আরে বুম ওখান দিয়ে বাড়ালে হবে নাকি?
কিছু কিছু জায়গায় ওরা সই নিয়ে কিছু কিছু জায়গা থেকে কমপ্লেন আসছে যে সই নিয়ে ওরা সাইন নিয়ে ওরা বলছে যে সাইন মিলছে না, সেগুলো নিয়ে আমরা কথা বলছি।
অরিন্দম দা ক্যামেরা পিছাও, ওই ক্যামেরা অরিন্দম দা ক্যামেরা পিছাও।
এখনো পর্যন্ত সেরকম কিছু আসেনি,
দিদি, সব বুথে এজেন্ট এখনো বসতে পেরেছে, সব ঠিকঠাক?
চলছে খবর। আশা করছি কিছু কিছু জায়গা থেকে আসছে, কিছু কিছু বিধানসভাতে এজেন্টরা বসে গেছে।
এখনো পর্যন্ত কোথাও কি কোনো সমস্যার খবর?
নো নো, সমস্যা
সব রকম পরিস্থিতি মোকাবিলা করতে আপনারা তৈরি?
এই অরিন্দম দা ক্যামেরা পিছাও।
একদম একদম। আমাদের নির্বাচন কমিশন পুরো রেডি আছে, আমরাও রেডি আছি।
আরে আমি তো এগোতে হচ্ছে অরিন্দম
আশা করি সেরকম কোনো প্রবলেম হবে না, যদি তারা তৃণমূলরা নিজেরা নিজে থেকে কোনো প্রবলেম।
ক্যামেরা
প্রথম কথা হচ্ছে যে এটা নরেন্দ্র মোদীজির ভোট, দুর্নীতির বিরুদ্ধে লড়তে আমাদেরকে পাঠিয়েছেন, আমরা লড়ছি। সরাসরি দুর্নীতি হচ্ছে আমাদের প্রধান প্রতিপক্ষ। এখানে কে এক্সপিরিয়েন্সড, কে নতুন, কে সিনেমা করে, কিছু করে, তার মধ্যে কিছু এসে যায় না। আমরা যেরকমভাবে একজন মানুষের জনসেবা করবার জন্য, তাদের ভালো করবার জন্য যেটুকু আমাদের দরকার হয় আমরা প্রাণপণ আমরা চেষ্টা করে গেছি। আর আমাদের পোলিং এজেন্টদের গায়ে মানে টাচ করলে, একজনও যদি আমাদের পোলিং এজেন্টের গায়ে টাচ করে, সেই রকমভাবে আমরা তাদেরকে সেরকমভাবে ট্রিটমেন্ট করব, এটুকু বলতে পারি।
খেলা হবে উত্তর লকেট চ্যাটার্জি কিভাবে দেবে?
কোনো খেলা হবে না। খেলা করে তৃনমূল এবারে ঘরে ঢুকে গেছে, তৃনমূল নেই, তৃনমূল ঘরে ঢুকে গেছে, নিজেদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। তাই বিভিন্নভাবে একজন মহিলাকে, প্রার্থীকে, নিজেদের মহিলা প্রার্থী থাকা সত্ত্বেও মেলাইন করার চেষ্টা করছে, মহিলাকে অপমান করার চেষ্টা করছে, পর্যদস্ত করার চেষ্টা করছে। আমি সারা 80 দিনে আমি সেটা দেখেছি। কিন্তু যত এরকম করবে, আমার মনে হয় বাংলার মহিলারা তত বেশি শক্তিশালী হবে।
তৃনমূল যে ভাষায় বুঝবে সে ভাষাতেই উত্তর দেবেন আজকে।
নিশ্চয়ই নিশ্চয়ই। আমার মনে হয় তাদের মানে বলার মতো কিছু নেই। তারা কিছুটা ওই আইপ্যাক বিভিন্নভাবে কালকে রাত্রিবেলা ঢুকেছে, এই ব্লু ডায়মন্ডে প্রায় 20 জন মতন ছেলে আইপ্যাকে ঢুকেছে, থলে ব্যাগ নিয়ে টাকা নিয়ে ঢুকেছে, কালকে খবর এসছে। এবং তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, বিভিন্নভাবে আজকের দিনটা বিভিন্নভাবে কনস্পিরেসি করার চেষ্টা করবে। ওদের হাতে আসলে কিছু নেই। চলছে খবর, আশা করছি কিছু কিছু জায়গা থেকে আসছে, কিছু কিছু বিধানসভাতে এজেন্টরা বসে গেছে।
এখনো পর্যন্ত কোথাও কি কোনো সমস্যার খবর?
নো নো, সমস্যা
সব রকম পরিস্থিতি মোকাবিলা করতে আপনারা তৈরি?
এই অরিন্দম দা ক্যামেরা পিছাও।
একদম একদম। আমাদের নির্বাচন কমিশন পুরো রেডি আছে, আমরাও রেডি আছি।
আরে আমি তো এই এগোতে হচ্ছে অরিন্দমদার জন্য।
আশা করি সেরকম কোনো প্রবলেম হবে না, যদি
ক্যামেরা এদিকে
মমিতা একটু পিছিয়ে।
তারা তৃণমূলরা নিজেরা নিজে থেকে কোনো প্রবলেম।
লকেটদীপ, এই কেন্দ্রের দিকে বিশেষ নজর রয়েছে, কারণ এই কেন্দ্রে বলা হচ্ছে যে একজন দুধে রাজনীতিবিদের সঙ্গে নতুন আসা একজন রাজনীতিবিদের লড়াই।
বাদিকে চাপো তো অরিন্দম। আরে ভাই অরিন্দমদার জন্য আমার এগোতে হবে, বুম ঢুকে গেছে।
সেক্ষেত্রে শাসক দল বিভিন্ন রকম কথা বলছেন, বিভিন্ন স্ট্র্যাটেজি তাদের রয়েছে বিভিন্ন জায়গায়। আগের বার নির্বাচনে আমরা দেখেছিলাম। আপনার স্ট্র্যাটেজি কি হতে চলেছে এবং বুথ কর্মী যারা বিজেপির কর্মী তারা যদি কোথাও অ্যাটাচ হন তাহলে সেক্ষেত্রে আপনার দাওয়াই কি হবে?
হিরণ বুম এগো,
দেখুন, প্রথম কথা
মমিতা একটু পিছিয়ে।
সমিতিদের পিছনে।
হচ্ছে যে এটা নরেন্দ্র মোদীজির ভোট, দুর্নীতির বিরুদ্ধে লড়তে আমাদেরকে পাঠিয়েছেন, আমরা লড়ছি। সরাসরি দুর্নীতি হচ্ছে আমাদের প্রধান প্রতিপক্ষ। এখানে কে এক্সপিরিয়েন্সড, কে নতুন, কে সিনেমা করে, কিছু করে, তার মধ্যে কিছু এসে যায় না। আমরা যেরকমভাবে একজন মানুষের জনসেবা করবার জন্য, তাদের ভালো করবার জন্য যেটুকু আমাদের দরকার হয় আমরা প্রাণপণ আমরা চেষ্টা করে গেছি। আর আমাদের পোলিং এজেন্টদের গায়ে মানে টাচ করলে, একজনও যদি আমাদের পোলিং এজেন্টের গায়ে টাচ করে, সেই রকমভাবে আমরা তাদেরকে সেরকমভাবে ট্রিটমেন্ট করব।
খেলা হবে উত্তর লকেট চ্যাটার্জী কিভাবে দেবে?
কোনো খেলা হবে না। খেলা করে তৃনমূল এবারে ঘরে ঢুকে গেছে। তৃনমূল নেই, তৃনমূল ঘরে ঢুকে গেছে, নিজেদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। তাই বিভিন্নভাবে একজন মহিলাকে, প্রার্থীকে, নিজেদের মহিলা প্রার্থী থাকা সত্ত্বেও মেলাইন করার চেষ্টা করছে, মহিলাকে অপমান করার চেষ্টা করছে, পর্যুদস্ত করার চেষ্টা করছে। আমি সারা 80 দিনে আমি সেটা দেখেছি। কিন্তু যত এরকম করবে, আমার মনে হয় বাংলার মহিলারা তত বেশি শক্তিশালী হবে।
তৃনমূল যে ভাষায় বুঝবে সে ভাষাতেই উত্তর দেবেন আজকে।
নিশ্চয়ই, নিশ্চয়ই। আমার মনে হয় তাদের মানে বলার মতো কিছু নেই। তারা কিছুটা ওই আইপ্যাক বিভিন্নভাবে কালকে রাত্রিবেলা ঢুকেছে, এই ব্লু ডায়মন্ডে প্রায় 20 জন মতন ছেলে আইপ্যাকে ঢুকেছে, থালা থলে ব্যাগ নিয়ে টাকা নিয়ে ঢুকেছে, কালকে খবর এসছে। এবং তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, বিভিন্নভাবে আজকের দিনটা বিভিন্নভাবে কনস্পিরেসি করার চেষ্টা করবে। ওদের হাতে আসলে কিছু নেই।
নির্বাচন কমিশনকে জানিয়েছেন এটা?
হ্যাঁ।
দিদি বলছি।